খুনগুলোর ধরন একই রকম, কিন্তু কানেকশনটা কি?
Sir, লিপস্টিক।
কেমন হবে পূজা আদর জুটির লিপস্টিক সিনেমাটি, সে উত্তর পাওয়া গেল। ৭ এপ্রিল বিকেলে প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। এতে দর্শকদের থ্রিল দেওয়ার চেষ্টা করেছেন পরিচালক। কিছু খুনের ঘটনা দিয়ে শুরু হয়েছে ট্রেলারটি। এর রহস্য উন্মোচনের দায়িত্ব পড়ে শহীদুজ্জামান সেলিমের উপর। তিনি সিনেমায় পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন। কর্মস্থলে কঠিন কাজ করলেও বাসায় তিনি আবার স্ত্রীর ভয়ে অস্থির। এসব ঘটনার মাধ্যমে মজা করার চেষ্টা করেছেন পরিচালক।
শয়তানের বাচ্চা, তুই এখন ঘরে আয়। এতক্ষণ ওই মেয়েটার সঙ্গে কি করছিলি?
ট্রেলারের প্রথম অংশে দেখা যায় অভিনেত্রীর চরিত্রে পূজা আর তার মেকআপ ম্যান আদর আজাদ। ট্রেলার এগোতে এগোতে ধরা দেয় আরও নতুন কিছু সত্য। বোঝা যায় পূজা ও আদর আগে কি ছিলেন, কি তাদের অতীত।
আমি আপনার মাইয়ার বিয়ে করতে চাই, সম্ভব হইলে আইজি এক্ষুনি।
পূজা আগেই জানিয়েছিলেন লিপস্টিক একটি সাইকো থ্রিলার সিনেমা। তার কিছু আন্দাজ পাওয়া গেছে ট্রেলারে। তবে এতে রহস্যের জট অনেকটা খুলেও দিয়েছেন সংশ্লিষ্টরা। ট্রেলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সহজেই ধারণা করা যাবে কি হতে যাচ্ছে সিনেমায়।
এই আতর আলী লোকটা কি ওর ড্রাইভার নাকি অন্য কিছু?
সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর, শিবলু মৃধা সহ অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। ঈদে মুক্তি পাবে সিনেমাটি। এর আগে লিপস্টিক সিনেমার বেসামাল নামের ডান্স নাম্বার ও রোমান্টিক গান নিন্দুকে প্রকাশ পেয়েছে।
তুই কেডা?